Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমরা ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত আজকের ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো অনেকে জানতে চাইছো যে দিদিভাই অমাবস্যাটা কি। আজকেও একজন কমেন্ট করেছো রূপালী বলে যে দিদিভাই অমাবস্যাটা কি কমেন্ট করেছিলে, তাই তোমাকে রিপ্লাই তো দেওয়া যায় না, মানে এত বড় লেখাটা সম্ভব নয়, টাইমের ব্যাপার। তো সেই জন্য তোমাকে রিপ্লাই করব ভিডিওতে, অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। অমাবস্যা কি অবশ্যই জানাবো। এছাড়াও শুক্লপক্ষে ও কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে কি সন্তান হয়, ছেলে নাকি মেয়ে, পুরোটা ডিসকাস করব। শুক্লপক্ষ কি, কৃষ্ণপক্ষ কি, কদিন থাকে, কি হয় না হয়, অমাবস্যা পূর্ণিমা কি, কদিন থাকে, কি হয়, সমস্তটা আজকের ভিডিওতে। তো ছেলে সন্তান হয় নাকি মেয়ে সন্তান হয় সেটাও বলবো। পুরোটাই পার্সোনাল এক্সপিরিয়েন্স, সবার সাথে নাও মিলতে পারে, তবে 90% মেয়েদের সাথে এই টপিকটা পুরোটা মিলবে। 90% মেয়েদের, 10%-এর সাথে আমার নাও মিলতে পারে। তো চলো পুরোটা দেখতে থাকো আজকের ভিডিওটা। তো প্রথমেই বলবো যে অমাবস্যাটা হচ্ছে কত দিনের থাকে। অমাবস্যাটা অ্যাকচুয়ালি অন্ধকার হয়, যেটা তুমি কমেন্ট করেছো। অমাবস্যাটা কি? অমাবস্যাটা অ্যাকচুয়ালি অন্ধকার হয়। তুমি ক্যালেন্ডারে দেখবে যে গোলাকৃতির কালো মতো একটা ছবি দেওয়া থাকে, কালো থাকে, একদম কালো, ওইটা হচ্ছে অমাবস্যার দিন। এবার যেদিন অমাবস্যা শুরু হবে সেই দিন হচ্ছে শুক্ল প্রতিপদ বলা হয়, শুরুর দিন। নেক্সট দিন হচ্ছে শুক্ল দ্বিতীয়। এরকমভাবেই কিন্তু ঠিক পূর্ণিমার আগের দিন পর্যন্ত হয় শুক্লপক্ষ, মানে অমাবস্যার পরের দিন বা অমাবস্যার দিন থেকেই শুরু হয়ে যায় শুক্ল পক্ষ। আর মোট 15 দিন থাকে, মানে অমাবস্যা যেদিন শুরু হচ্ছে সেই দিন থেকে পূর্ণিমার আগের দিন পর্যন্ত 15 দিন হচ্ছে শুক্লপক্ষ। পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে যাচ্ছে কৃষ্ণপক্ষ। পূর্ণিমার দিন থেকে শুরু করে অমাবস্যার আগের দিন পর্যন্ত হচ্ছে কৃষ্ণপক্ষ। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। অমাবস্যা মানেই চারিদিক অন্ধকার, পুরোটা অন্ধকার হয়ে যায় চারিদিক। তোমরা ভালো করে লক্ষ্য রাখবে, অমাবস্যার 4-5 দিন আগে থেকেই না পুরো অন্ধকার পড়ে যায়, মানে অন্ধকার হয়ে যায়। আর পূর্ণিমাতে দেখবে জ্যোৎস্না, মানে সব কিছু দেখা যায়। তুমি যদি বাইরে যাও অন্ধকার ভাবটা থাকে না, মানে যে লাইটের ব্যাপার যেটা থাকে না, একটু বলে না জ্যোৎস্নাতে দেখা যাচ্ছে, অনেকে বলে, তো সেই জিনিসটা হয়। তো যেটা সকলে বলে যে জ্যোৎস্নায় দেখা গেলে সেই সময় যদি পিরিয়ড আসলে নাকি মেয়ে সন্তান হয়, আর এটা সত্যি কথা, আমার সাথে মিলেছে। আর অন্ধকারে পিরিয়ড আসলে নাকি ছেলে সন্তান হয়, এটাও আমার সাথে মিলেছে। তো সেই জন্যই তোমাদের সাথে এই টপিকে ভিডিও ইউটিউবে প্রথমবার আমি শেয়ার করেছিলাম। আর এখন আমার ভিডিওর টপিক দেখে সকলে ভিডিও করছে। তো মেন হচ্ছে অনেকে এইটা নিয়ে অনেকে ভুলভাল তথ্য তোমাদেরকে দিচ্ছে। আসল সত্য তথ্য কিন্তু আমি 8 থেকে 9 মাস আগে দিয়েছিলাম, 4 মাস আগেও একটা ভিডিও করে দিয়েছিলাম, আজও সেম কথাই বলবো, কোনো ভুল কথা নয়, একদম 100% রিয়েল, মানে একদম 100% রিয়েল ইনফরমেশান, কোনো ভুল ইনফরমেশান একদম নয়। আশা করছি অমাবস্যা পূর্ণিমাটা কি বুঝতে পেরেছো, শুক্লপক্ষ কৃষ্ণপক্ষ কতদিন থাকে সেটাও বুঝতে পেরেছো। তাও একবার বলি, অমাবস্যা যেদিন শুরু হবে সেই দিন থেকে শুরু হয় শুক্লপক্ষ, পূর্ণিমার আগের দিন পর্যন্ত, আর পূর্ণিমার দিন থেকে শুরু হয়ে যায় কৃষ্ণপক্ষ অমাবস্যার আগের দিন পর্যন্ত। তো তোমরা অবশ্যই একটু, এখন সবার হাতে স্মার্টফোন, ক্যালেন্ডারও রয়েছে, একটু দেখবে, সেখানে দেখলেই তোমরা বুঝে যাবে যে কোন দিনটা শুক্লপক্ষ চলছে, কোনটা কৃষ্ণপক্ষ, কবে অমাবস্যা, কবে পূর্ণিমা লাগছে, সমস্তটাই বুঝতে পারবে। এই যে বললাম যে শুক্লপক্ষে নাকি কৃষ্ণপক্ষে পিরিয়ড আসলে ছেলে সন্তান হয় বা মেয়ে সন্তান হয়, আর কোন পক্ষে পিরিয়ড আসলে ছেলে হয় বা অমাবস্যা বা পূর্ণিমাতে কখন পিরিয়ড আসলে ছেলে হয়। এইবার আমি বলবো অন্ধকারে পিরিয়ড আসলেই ছেলে সন্তান হয়। মেন কথা হচ্ছে অমাবস্যার 2-3 দিন আগে থেকেই দেখবে একটা অন্ধকার ভাব পড়ে যায় বাইরে। তোমরা যারা বয়স্ক লোক আছে তাদেরকে, সকলের বাড়িতেই বয়স্ক লোক আছে কিন্তু, ঠাকুমা মা সকলে আছে, তাদেরকে জিজ্ঞাসা করবে যে অন্ধকার কখন পড়ে যাচ্ছে। দেখবে অমাবস্যার 3-4 দিন আগে থেকেই কিন্তু অন্ধকার পড়ে যায়, অন্ধকার পড়ে যায়। এবার ওই যে অমাবস্যার 2-3 দিন আগে, অমাবস্যার 2-3 দিন পরেও কিন্তু অন্ধকার ভাবটা থাকে। এই যে আশেপাশে দিন, এদিকে দুদিন ওদিকে দুদিন, বা এদিকে 3 দিন বা এদিকে 3 দিন, যাই ধরো না কেন, বেশি দিন নয়, 2-3 দিনই ধরতে হবে, এই সাইডে আর এই সাইডে যে অন্ধকার ভাবটা থাকছে, এই অন্ধকার ভাবের ভিতরেই যদি তোমাদের পিরিয়ড বা মাসিক আসে তাহলে কিন্তু ছেলে সন্তান হওয়ার লক্ষণ। তার কারণ হচ্ছে এই অমাবস্যা পিরিয়ড আসলেই কিন্তু ছেলে সন্তানই হয়। 90% মেয়েদের সাথে এটা কিন্তু মিলে গেছে। আমি অনেকের দেখেছি, আজ পর্যন্ত যারা এরকম ভিডিও বানিয়েছে আমি সবার ভিডিও দেখেছি, সকলে সেম একই টাইমে পিরিয়ড এসেছে, ঠিক আছে? তো তাই বলছি তোমরা এই কথাটা একদমই সত্যি কথা, 100% রিয়েল। যাদের সাথে মেলে না 10%কে আমি বাদই দিয়ে দিয়েছি, তারা পুরোটাই বাদ চলে যাক। তো এই যে আগে যে পিরিয়ড এসেছে না, এই দুদিন আগে বা অমাবস্যার আরও দুদিন 3 দিন পরে, এই যে অন্ধকারের মধ্যে আশেপাশে অমাবস্যার আশেপাশে যে পিরিয়ড আসছে, এই সময় পিরিয়ড আসলে 100-এ 100 তাদের ছেলে সন্তানই হয়েছে আর ছেলে সন্তানই হয়। আমার সাথে এটাই মিলে। আমার কিন্তু অমাবস্যার আগের দিন পিরিয়ড হয়েছিল, আর অমাবস্যার আগের দিন পিরিয়ড হয়েছে, আর অমাবস্যার পরে তারপরে তো সহবাস হয়েছে, মানে ওভুলেশন হয়েছে, তো আমার ছেলে সন্তান হয়েছে, ঠিক আছে? তাহলে হিসাব মতো হচ্ছে আমার পিরিয়ড এসেছিল কৃষ্ণপক্ষে, মানে হচ্ছে অমাবস্যার আগের দিন পিরিয়ড এসেছিল, মানে সেটা হচ্ছে আমার কৃষ্ণপক্ষে পিরিয়ড এসেছিল, আর মিলন হয়েছিল কিন্তু অ্যাকচুয়ালি শুক্লপক্ষে। তো এমনও হয়েছে যাদের শুক্লপক্ষে পিরিয়ড মানে অমাবস্যার পরের দিন তারপরের দিন পিরিয়ড এসেছে, তারপরে তাদেরও কিন্তু ছেলে হয়েছে। যে অমাবস্যার আগের দিন, একদিন আগে, দুদিন আগে যে পিরিয়ড এসেছিল কৃষ্ণপক্ষে, তার মানে যে পূর্ণিমার পরের দিন থেকেই যে কৃষ্ণপক্ষ বা পূর্ণিমার দিন থেকেই যে কৃষ্ণপক্ষ শুরু হয়ে যাচ্ছে, সেই দিন থেকেই কাউন্ট করলেই সেই দিনে পিরিয়ড আসলেই যে ছেলে সন্তান হবে তা কিন্তু একদমই নয়। সকলের কিন্তু এটা মেলে না, মেয়ে সন্তানই বেশি হয়ে যায় পূর্ণিমাতে, ঠিক আছে? ওই যে 10% হয়ে যাচ্ছে অনেকে দেখছি বলছে, তো সেই কারণে 10% বাদ দিয়ে দাও। আর বাদ বাকি কিন্তু বেশিরভাগটাই অমাবস্যার আশেপাশে যাদের পিরিয়ড আসে দিনগুলোতে, তাদের কিন্তু ছেলে সন্তানই হয়েছে বা ছেলে সন্তানই হয়। এইবার হচ্ছে যেটা বলবো যে অনেকে বলছো যে জোড়া দিনে সহবাস করলে নাকি ছেলে সন্তান হয়, সেটা যে কোনো টাইমে পিরিয়ড আসলেই। এবার আমি বলবো যদি যে কোনো টাইমে পিরিয়ড আসলে, পূর্ণিমা বা অমাবস্যা যে কোনো টাইমে পিরিয়ড আসলে জোড়া দিনে সহবাস করলে যদি ছেলে সন্তান হতো, তাহলে সকলের ঘরে ঘরে 3টে 4টে করে মেয়ে থাকতো না, তাহলে তারা সেই ট্রিকটাই ফলো করে তাদের কিন্তু ছেলে হয়ে যেত। আমার মেয়ের সময় আমি কিন্তু কনসিভ করার আগে একটু ডক্টর দেখিয়েছিলাম, আমার থাইরয়েড ছিল। ডক্টর কিন্তু আমার 14তম দিনেই মিলন করতে বলেছিল, মানে সহবাস করতে বলেছিল। থাইরয়েড যেহেতু ছিল সেই জন্য আমি কনসিভ করার চেষ্টা করছিলাম, থাইরয়েড একটু বেশি ছিল সেই জন্য। তো আমার কিন্তু সেই যেদিন যেদিন ডক্টর আমাকে বলেছিল মেলামেশা করার জন্য, সেই দিন সেদিনই কিন্তু আমি করেছিলাম। আর সেগুলো দিনগুলো কিন্তু জোড়া দিন ছিল, আর পূর্ণিমার আগে 2-4 দিন আগে পিরিয়ড এসেছিলো, ওই যে জ্যোৎস্না পড়ে যাচ্ছে, পূর্ণিমার ভাব চলে এসেছিলো, তার কারণে কিন্তু আমার মেয়ে হয়েছিল। তাই তোমাদেরকে বলছি, সব সময় কিন্তু সবার পূর্ণিমাতে ছেলে হয় না, মেয়ে সন্তান হয়ে যায়। আমার যেমন মেয়ে হয়েছিল। তাই কিছু কিছু ক্ষেত্রে জোড়া দিনগুলো মানাটা একদম ঠিক নয়। অনেকে দেখছি বলছো জোড়া দিনে সহবাস করলে ছেলে হয়ে যাবে, তো জোড়া দিনে যদি সহবাস করলে ছেলে হয়ে যেত তাহলে সেই সময় কিন্তু আমার মেয়ে না হয়ে আমার কিন্তু ছেলে হতে পারতো, ঠিক আছে? তাই জোড়া দিন বিজোড় দিন কোনো কিছুই কোনো ব্যাপার নয়, ছেলে হোক বা মেয়ে হোক সেটা ভগবানের হাতে। তবে কিছু কিছু তিথি অবশ্যই আছে যেগুলো মেনে চললে ছেলে সন্তান কিন্তু অ্যাকচুয়ালি হয়, ঠিক আছে? অমাবস্যার আশেপাশে দিনগুলোতে ছেলে সন্তান হয় পিরিয়ড আসলে, আর পূর্ণিমার কয়েকদিন আগে, পূর্ণিমার কয়েকদিন পরে আশেপাশে দিনগুলোতে পিরিয়ড আসলে অবশ্যই মেয়ে সন্তানই হয়, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আর তোমাদেরকে কিছু বোঝাতে হবে না। আর অনেকে বলছো যে জোড় দিন বিজোড় দিন কিভাবে ধরবো। ধরো আজকে তোমার পিরিয়ড এসেছে, আজকে তোমার পিরিয়ড এসেছে রাতের বেলা, রাতের বেলার থেকেই কালকে সারাদিন সারা রাত গেল, তার মানে একটা দিন। রাত 12টার পরের থেকে কিন্তু একটা অন্য দিনই ধরা হয়, তাই সেই রাতের সেইটুকুকে আর ধরা হয় না, পরের দিন থেকেই যে দিনটা পড়ছে সেই দিনটাকেই একদিন ধরা হয় যদি রাতের বেলায় পিরিয়ড আসে। আর যদি তোমার আজকে সকালবেলায় পিরিয়ড আসলো, তাহলে আজকের দিনটা পুরো দিনটাকেই তোমার একদিন কাউন্ট হবে। যদি রাতের বেলায় পিরিয়ড আসে, রাতের টুকু বাদ, টাইমটা বাদ দিয়ে দেওয়া হয়, পরের দিন থেকে তোমাকে মানে সকালবেলার থেকে দিনটা যেটা পড়ছে সেই দিনটাকে একদিন কাউন্ট করা হয়। আশা করছি বুঝতে পেরেছো। তবে জোর বিজোড় এই দিনগুলো একদম ফালতু কথা, বাজে কথা। কিছু মানুষ নয়, একজন মানুষই ইউটিউবে ভিডিও বানাচ্ছে, মানে ভিউজ পাচ্ছেন বলে উনি মানে ফালতু টপিকে ভিডিও বানিয়ে যাচ্ছে। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ তারপরে কি জোর দিনে বিজোড় দিনে, আর হচ্ছে কি মেয়ে সন্তান হওয়ার লক্ষণ, ছেলে সন্তান হওয়ার, এক সেম টপিকের ভিডিও। আরে ভাই, আরও যদি নলেজ থাকে, জ্ঞান থাকে, সেগুলো নিয়েও কিছু বলো, মেয়েদেরকে হেল্প করো, ঠিক আছে? তো তার জন্যই বলবো সহবাস যে টাইমে করতে হয়, কোন কোন টাইমে করতে হয় না করতে হয়, সেই টপিকের ভিডিও আমার চ্যানেলে আছে, সেগুলো দেখতে পারো। আর জোর দিন বিজোড় দিন এটা পুরো ফালতু কথা, সন্তান হওয়ার হলে ভগবান যেটা দেবে সেটাই হবে। আর জোর বিজোড় আমি মানি না, আমি জোর বিজোড় দেখে কখনোই ট্রাই করিনি। আমি কিন্তু আমার মেয়ে যখন দেখেছিলাম যে শুক্লপক্ষতে পিরিয়ড এসেছে, মানে অমাবস্যার পূর্ণিমার 4 দিন আগে পিরিয়ড এসেছিলো মেয়ের সময়তে, আর ছেলের সময়তে অমাবস্যার একদিন আগে। তাই আমি যখন দেখলাম আমার মেয়ের সময় ঠিক পূর্ণিমার আগে বা জ্যোৎস্না ভাব যে টাইমটাতে, সেই টাইমটাতে আমার পিরিয়ড এসেছিলো আর আমার মেয়ে সন্তান হয়েছিল। তাহলে আমার ছেলের সময় অমাবস্যার আগের দিন যখন আমার পিরিয়ড আসলো, তোমরা সকলেই জানো একবার বাচ্চা হয়ে যাওয়ার পরে আমাদের পিরিয়ড সাইকেল চেঞ্জ হয়ে যায়, আমারও চেঞ্জ হয়ে যায়। আমার মেয়ের প্রায় 1 বছর 2 মাস বয়স, তখন আমি কনসিভ করি, আর আমার অমাবস্যার আগের দিন পিরিয়ড এসেছিলো বলেই আমি কনসিভ করার চেষ্টা করেছিলাম সেই মাসে। আর আমি জোড়া দিন বেজোড় দিন কোনো কিছু দেখিনি, আমি ভেবেছিলাম যে আমি এই মাসে সন্তান নেব, কনসিভ করব, সেটাই ভেবেছিলাম। আর আমি সাকসেস হয়েছিলাম কি না, আমার অমাবস্যার আগের দিন পিরিয়ড এসেছিলো, আমার একটা ছেলে সন্তান হলে ভালো হয়, আমার একটা কন্যা সন্তান যেহেতু রয়েছে, আর সেইভাবেই আমি সত্যি সত্যি কনসিভ করি। যেহেতু মেয়ের সময় পূর্ণিমা ছিল, ছেলের সময় অমাবস্যা এসেছে, সেই জন্যই আমি ট্রাই করেছিলাম। আর একটা টিপস দেবো, সেটা হচ্ছে যাদের একটা সন্তান আছে আগে, তাদের কোন সময় পিরিয়ড এসেছে দেখবা, দেখে তার উল্টো সময়টাতে তুমি আবার কনসিভ করার চেষ্টা করবে, তাহলে কিন্তু 100-এ 100 ছেলেই হবে, এটা কখনোই ভুল হয় না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর কিছু বলার নেই, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করব। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভালো থেকে, সুস্থ থেকো সকলে। বাই।